Click the subscribe button and press the bell button for more videos.
Hi everybody, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি ঠিক নটায় লিঙ্কাস থেকে লাইভে আসছি, আর যেটা সেটা হচ্ছে যে আপনারা লিঙ্কাসে জয়েন হন এবং অনেক গিফট, অনেক অফার্স লিঙ্কাসে থাকবে। তো আমি নয়টায় লিঙ্কাস থেকে আমার লিঙ্কাস মানে লিঙ্কাস হচ্ছে আইডি থেকে এবং হচ্ছে আমার পার্সোনাল লিঙ্কাস আইডি থেকে আমি আপনাদের সামনে আসছি। ওরে বাপরে, লাভ আর লাইকের তো ঝড়ে বেশি এসে গেছে। সো আমি চাচ্ছি আপনারা সবাই লিঙ্কাস ডাউনলোড দেন, W W dot Linkus live dot com. But Linkus Apu live একটা পেজ হচ্ছে যেখান থেকে আমাকে আপনারা অলওয়েজ পাবেন। সো আমি আপনাদেরকে বলছি আপনারা লাইভে চলে আসেন। একটা চট করে একটা জিনিস দেখে দিই লাইভে আমাকে মাম্মা। সো নয়টার দিকে আমি লিঙ্কাসে আসছি, আপনারা সবাই থাকেন আমার সাথে। আর অবশ্যই লিঙ্কাসের সাথে যতবার থাকবেন ততবার স্পেশাল গিফট, স্পেশাল কিছু তো অফকোর্স হবে। So tata, bye bye.